What a view! O Raghunandan forest. এই হচ্ছে চা বাগানের দৃশ্য। এই দেখেন কোথায় থেকে আমি ভিডিও করতেছি চা বাগানের। ওয়াও ভাই, এই হচ্ছে চা বাগান, আর এটা হচ্ছে সামাজিক বনায়ন, আর এটা হচ্ছে ন্যাচারাল। এটা হচ্ছে গিয়া সাতছড়ির ভিতর দিকে। এই হচ্ছে আমি। এসব জায়গায় ভাই আপনি চাইলেই আসতে পারবেন, যদি শুধু একটু মন মানসিকতা থাকে। ওহ সেই কত সুন্দর ভিউ। প্রকৃতির সাথে সময় কাটানো এটা আসলে অন্যরকম একটা অনুভূতি, এটা একটা অনুভূতি কাজ করে। শুধু আমি এখানে, আমার সাথে আজাদ ভাই আছে, অয়ন আছে, সামনে আমাদের ক্যাম্প। মুরব্বি, আপনার সামনে মুরব্বিরা আসছে। এই যে আমাদের ক্যাম্প। সব মিলাইয়া ভাই আসলে আপনারা জীবনে অনেক কিছুই দেখছেন, অনেক জায়গায় ঘুরছেন। বলবো প্রকৃতিতে একটু সময় কাটান, আর অনেক কিছু দেখবেন, অনেক কিছু শিখবেন, অনেক কিছু প্রকৃতি থেকে নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর ফুল, আয় রে ভিউ। সব এসব জায়গায় আসলে আমরা যে আসি প্রত্যেক শুক্রবারে, কেন আসি সেটা আসলে মুখে বলে বোঝাতে পারবো না, আর ক্যামেরাতে কতটুকু আসতেছে জানি না। ন্যাচারালি অনেক সুন্দর। এই যে দেখেন, ও ভাই এদিকে কিন্তু আরো সুন্দর ভিউ। ওরে ভিউ রে ভাই, মারাত্মক। ওরে ভাই, আমরা ক্যাম্পটা এখানে করতে পারলে আরো ভালো হইতো। ওরে ভিউ রে ভাই, আমি ঘুরি পথে প্রান্তরে। ও সেই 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 view. Oh, what a view!